প্রথমবারের মতো আমার এই কেকটি অর্ডার আসে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি কেকটি ডেকোরেশন করি। প্রথমবার অর্ডারের কেক ডেলিভারি দেওয়ার অভিজ্ঞতা আজ আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকেই জানেন আমি টুকটাক কেক বানাই, তাও সেটা ঘরের মানুষের জন্য। এই ধরেন কারো বার্থডে উপলক্ষে কেক বানালাম বা কারো অ্যানিভার্সারি উপলক্ষে কেক বানালাম, আবার হ্যাপি নিউ ইয়ারের সময়ও কেক বানালাম। মূলত আমি কারণ ছাড়া কেক বানাই না, আর আমি সাধারণত ফ্যামিলি মেম্বারের জন্যই কেক বানিয়ে থাকি। আমার সব সময় ঘরের মানুষের জন্য কেক বানানো হয়, কিন্তু কখনোই কেকের অর্ডার নেওয়া হয় না। হুট করেই একদিন আমার কেকের অর্ডার চলে আসে। কেকটি অর্ডার করেছিল আমার হাজবেন্ডের কলিগ। অনেক দিন ধরে এই ভাইয়াটি বলেছিল আমার হাতের বানানো কেক উনি খাবে। ফাইনালি উনি অর্ডার করেই দিল। ভাইয়াটি বলেছিল সাদার মধ্যে হলুদ ফুল দেওয়ার জন্য। আমি জানি না আমি কি ফুল দিব, এই নিয়ে আমি খুবই কনফিউশনে পড়ে যাই। ভাইয়াটা একবার বলেছিল গোলাপ ফুল দেওয়ার জন্য, এরপর আবার বলেছিল আমার মন মতো যে কোনো ফুল দেওয়ার জন্য, তবে ফুলের কালারটা যাতে হলুদ রঙের হয়। ফুলের কথা না হয় বাদ দিলাম, মেইন হচ্ছে কেকের ফ্লেভার। ভাইয়াটি বলেছিল কেকটি যাতে ম্যাঙ্গো ফ্লেভার হয়। এখন যেহেতু ম্যাঙ্গো সিজন না, ম্যাঙ্গো সিজনে ম্যাঙ্গো কেক অর্ডার করলে অরিজিনাল ম্যাঙ্গো ফ্লেভার দেওয়া যেত, কিন্তু আমি ম্যাঙ্গো ছাড়াই ম্যাঙ্গো ফ্লেভার বানিয়ে দেই, আর সেটা ম্যাঙ্গো এসেন্সের মাধ্যমে। যাই হোক, আমি কেকটি বানাই এক পাউন্ডের, তাই প্রথমেই আমি কেকটিকে চুলায় বেক করে নেই। কেকটা আলহামদুলিল্লাহ সফট অ্যান্ড স্পঞ্জ হয়েছে। গরম অবস্থায় তো কেক ডেকোরেশন করা যায় না। কেকটি যখন ঠান্ডা হয় তখন আমি তিনটি ভাগে ভাগ করে নেই। তিন ভাগে ভাগ করে নেওয়ার পর উপরে ভাগটা আমি সবার নিচে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম, তারপর ক্রিমটি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেকের সেকেন্ড লেয়ার। সেকেন্ড লেয়ার দেওয়ার পর আবার দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দিলে কেকের টেস্টটা অনেক ভালো আসে। সুগার সিরাপ দেওয়ার পর আবার দিয়ে দিলাম ক্রিম। তারপর ক্রিমটা চারপাশে ছড়িয়ে দিয়ে থার্ড লেয়ার দিয়ে দিলাম। থার্ড লেয়ারটি দিলাম কেকের নিচের সাইড, কারণ কেকের নিচের সাইডটা সমান থাকে। নিচের সাইডটা কেকের উপরে দিলে কেকের শেপটা সুন্দর আসে। কেকের থার্ড লেয়ার দিয়ে দেওয়ার পর আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম, তারপর আবার ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিমটা আমি চারপাশে লাগিয়ে নিয়েছি। তারপর কেকটির মধ্যে একটা স্মুথ ফিনিশিং নিয়ে এসেছি। এরপর কেকের বোর্ডে লেগে থাকা এক্সট্রা ক্রিমগুলো আমি একটি টিস্যু দিয়ে মুছে ফেলি। এরপর কেকটিকে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে সেট হতে দেই। কিছুক্ষণ পর নর্মাল ফ্রিজ থেকে বের করার পর এখন আমি কেকের ফাইনাল ফিনিশিং দিয়ে নেব। এর জন্য চারপাশে কেকে ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিম লাগিয়ে নেওয়ার পর knife, plate knife and card দিয়ে কেকটির একটা স্মুথ শেপ দিয়ে দিলাম। নর্মালি একটা কেকের শেপ আনা খুবই কষ্ট, রাউন্ড কেকগুলোতে এই কষ্টটা একটু কমই হয়। যেখানে যেখানে কেকে ক্রিম লাগানো দরকার সেখানে সেখানে ক্রিম লাগিয়ে নিয়ে আমি একটি স্মুথ শেপ দিয়ে দিলাম। তারপর আমি চেয়েছিলাম কেকের উপর একটা সুন্দর ডিজাইন দেওয়ার জন্য, তাই আমি একটি ব্রাশের সাহায্যে কেকের উপর ডিজাইন দিয়ে দিলাম। কেকের উপরে যেহেতু ডিজাইন দিয়েছি, তাই আমি কেকের সাইডেও ডিজাইনটি দিয়ে দিলাম। আমার কেকের ডিজাইন দেওয়া কমপ্লিট। এখন কেকের বোর্ডে লেগে থাকা এক্সট্রা ক্রিমগুলো আমি একটি টিস্যু দিয়ে মুছে দিলাম। কেকটি সেট করা শেষ, এখন শুধু ডিজাইন করার পালা। তাই আমি একটি ক্রিম ইয়েলো কালার করে নিয়েছি। তারপর সেই ক্রিমগুলো একটি পাইপিং ব্যাগে ভরে নিলাম। তারপর একটি নজেল দিয়ে গোল গোল করে ডিজাইন করে দিলাম। এই ডিজাইনটা ঠিক গোলাপ ফুলের মতোই হয়েছে। আমি নজেল দিয়ে কেকের উপর দশটি ফুল দিলাম। কেকের উপরে তো দেওয়া শেষ। এখন আমি অন্য নজেল দিয়ে কেকের নিচে অন্য আরেকটি ডিজাইন করে দিলাম। তারপর আমার কাছে কেকটি অনেক সিম্পল মনে হচ্ছিল, তাই আমি দশটা ফুলের উপর দশটা সুগার বল দিয়ে দিলাম। অনেকেই মনে করে এই বলগুলো খাওয়া যায় না, আসলে এই সুগার বলগুলো খাওয়া যায়। ভাইয়াটি বলেছিল কেকের উপর যাতে কোনো নাম না লিখি। আমার কাছে কেকের উপরটা খালি লাগছিল, তাই আমি হলুদ আর সাদা রঙের স্প্রিঙ্কেলস দিয়ে দিলাম। এখন আমার কাছে কেকটি পরিপূর্ণ লাগছে। ভাইয়াটি আমার হাতে বানানো কেকের ডিজাইনটি খুব পছন্দ করেছে, এমনকি কেকটি খেয়ে খুবই প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ার প্রশংসা শুনে খুবই খুশি হলাম। এই কেকটি নর্মাল ফ্রিজে পাঁচ থেকে সাত দিন রেখে খাওয়া যায়। আমি তো ভাবছি কেউ যদি আমাকে নতুন করে আবার কেকের অর্ডার দেয়, আমি কি সেই অর্ডারটি অ্যাকসেপ্ট করব নাকি ক্যান্সেল করব। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।